শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই হাজিরা শাসক দলের দুই কাউন্সিলরের। নিজাম প্যালেসে CBI দপ্তরে গেলেন বিধাননগরের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী এবং কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। আজ সকালেই তাদের তলব করে সিবিআই। তৃণমূল কাউন্সিলরদের সিবিআই হাজিরা, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই হাজিরা। যেমনটা জানা যাচ্ছে যে শাসক দলের দুই কাউন্সিলর আজ গিয়ে হাজিরা দেন। নিজাম প্যালেসে CBI দপ্তরে গেলেন বিধাননগরের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী এবং কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। আজ সকালেই তাদের তলব করে সিবিআই। সিজিও কমপ্লেক্সে পৌঁছে তারা কি জানালেন শোনাবো।
60-তে নোটিশ দিয়েছে, আজকে ডেকে পাঠিয়েছে, কথাবার্তা বললেন।
সম্পূর্ণ সহযোগিতা করবেন।
সেই সূত্রেই ডেকেছে।
আপনার বাড়িতে অ্যাডমিট কার্ড পাওয়া গিয়েছিল বলা হয়েছিল সিবিআই।
সেটা দেখা যাক।
ডেকে পাঠানো হয়েছে, আমি কথা বলবো, ওনারা যা উত্তর চাইবেন নিশ্চয়ই দেবো। কিন্তু আমার একটা জিনিস নিয়ে আপত্তি, ধরুন 24 ঘন্টার নোটিশও দেওয়া হয় না, এটা খুব আপত্তি আমার।
কখন দেওয়া হয়েছিল আপনাকে?
উনি কালকে বিকেলবেলা আমার বাড়িতে গিয়ে 6টার সময় নোটিশ সার্ভ করেছেন, উনি আজকে সকালে এক্সপেক্ট করেন যে আমাকে 11টায় আসতে হবে। আমাদেরও বিভিন্ন কাজ থাকে, আমরা সেই কাজগুলো ছেড়ে কি করে আসবো? Thank you, আমি দেখা করে কথা বলবো।
সম্পূর্ণ সহযোগিতা।
হ্যাঁ।
বিধাননগরের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী এবং কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে আজ সিবিআই হাজিরা দিতে হয়। আজ সকালে তাদের তলব করে সিবিআই। যেমনটা জানা যাচ্ছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই হাজিরা দেন শাসক দলের দুই কাউন্সিলর। নিজাম প্যালেসে CBI দপ্তরে যান বিধাননগরের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী এবং কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। বৃহস্পতিবার সকালেই তাদের তলব করে সিবিআই। গাড়ি থেকে নেমেই তারা নিজাম প্যালেসে সাংবাদিকদের সামনে জানান যে তারা সহযোগিতা করবেন, কিন্তু খুব কম সময়ের মধ্যে তাদের তলব করা হয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে জানান তারা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর হাজিরা শাসক দলের দুই কাউন্সিলরের। নিজাম প্যালেসে পৌঁছে যান তারা এবং নিজাম প্যালেসে পৌঁছে CBI দফতরে যান বিধাননগরের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী এবং কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিজাম প্যালেস থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, তোমার কাছে আসছি, ঠিক কটায় তারা ঢোকেন নিজাম প্যালেসে, এখনো কি তারা বেরিয়ে এসছেন বা এ নিয়ে সর্বশেষ কি আপডেট উঠে আসছে?
দেখো, প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় ইতিমধ্যেই দুজন কাউন্সিলর, বিধাননগর পুর নিগমের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী এবং 101 নম্বর ওয়ার্ড কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত, দুজনকেই তলব করা হয়েছে।
হুম
গতকাল সন্ধ্যাবেলা তাদের দুজনকেই সমন পাঠানো হয়েছিল প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায়।
হুম
তোমার মনে থাকবে 30শে নভেম্বর 2023 এই দিনে এক ধারে দুজন কাউন্সিলরের বাড়িতে যান সিবিআই তদন্তকারী আধিকারিকরা এবং তাদের বাড়িতে যাওয়ার পরে দীর্ঘক্ষণ তল্লাশি অভিযান চালানো হয় এবং তল্লাশিতে বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়ি থেকে বেশ কিছু অ্যাডমিট কার্ড, রেকমেন্ডেশন লেটার পাওয়া গিয়েছিল।
হুম হুম হুম
শুধু তাই নয়, বিভিন্ন যে শিট অর্থাৎ রেকমেন্ড করার যে শিট সেগুলোর পাশাপাশি নথিপত্র অর্থাৎ নিয়োগ সংক্রান্ত নথিপত্র পাওয়া গিয়েছিল এবং সেটার সংখ্যা সিবিআই সূত্রে যেটা জানা গিয়েছিল প্রায় 100টি, অর্থাৎ 100 পাতার একটা নথি কিন্তু বাজেয়াপ্ত করেছিলেন সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা।
হুম হুম
অন্যদিকে দেবরাজ চক্রবর্তীর সল্টলেক অর্থাৎ বিধাননগরের দুটি বাড়িতেই কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়। ঠিক আমার পিছনে নিজাম প্যালেস, এখানে সকালবেলা 11টা ঠিক আগে দেবরাজ চক্রবর্তী 10:45 টাকা তিনি ঢোকেন এবং আমরা দেখলাম যে 11টা 2 নাগাদ বাপ্পাদিত্য দাশগুপ্ত তিনিও এসে পৌঁছেছেন।
হুম হুম
এই মুহূর্তে আমরা যেটা খবর পাচ্ছি 12টা থেকে তাদের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পুরো প্রক্রিয়াটাই রেকর্ড করা হচ্ছে, অর্থাৎ বয়ান রেকর্ড করা হচ্ছে।
হুম হুম
30শে নভেম্বর 2023-এ যখন বাপ্পাদিত্য দাশগুপ্তর বাড়িতে যাওয়া হয়েছিল, অ্যাডমিট কার্ড, রেকমেন্ডেশন লেটার ছাড়াও বেশ কিছু নথি পাওয়া গিয়েছিল এবং সেই সমস্ত নথি দেখা গেছে যে যাদেরকে প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলা ইতিমধ্যে যারা গ্রেফতার হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হুম
তাদের জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু বাপ্পাদিত্য দাশগুপ্তকে আবার নতুন করে জিজ্ঞাসা করা হচ্ছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
হুম
অন্যদিকে একইভাবে দেবরাজ চক্রবর্তী দুটো বাড়িতে যখন তল্লাশি অভিযান চালানো হয় তখন দেখা যায় সেখানেও কিন্তু বেশ কিছু নথিপত্র এবং সেই নথিপত্রগুলো হচ্ছে ট্রান্সফার্ডের, অর্থাৎ ট্রান্সফার করার যে নথি সেই নথিগুলো পেয়েছিলেন তদন্তকারী আধিকারিকরা।
হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাকে আবারও সেই বিষয় অর্থাৎ কাকে ট্রান্সফারের কথা বলেছিলেন, কোথা থেকে ট্রান্সফারের অর্ডার এসেছিল, এই সমস্ত বিষয় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই যে রেকমেন্ডেশন লেটার পাওয়া গিয়েছে তিনি কার কার জন্য রেকমেন্ড করেছিলেন, অ্যাডমিট কার্ড তার বাড়িতে কোত্থেকে এলো, এই সমস্ত বিষয় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে আমরা সিবিআই সূত্রে জানতে পারছি।
হুম
এই মুহূর্তে বেশ কিছুক্ষণ অতিক্রান্ত জিজ্ঞাসাবাদের পর্ব এখনো পর্যন্ত চলছে এবং যেটা জানা যাচ্ছে যে পুরো দুজনকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই মামলাতে এবং এই পুরো বিষয়টাই কিন্তু রেকর্ড করা হচ্ছে, বয়ান রেকর্ড করা হচ্ছে।
হুম হুম হুম
যদিও ঢোকার সময় দেবরাজ চক্রবর্তী তিনি জানিয়েছেন গতকাল সন্ধ্যাবেলা তার বাড়িতে গিয়ে সমন পাঠিয়েছেন সিবিআই তদন্তকারী আধিকারিকরা।
হুম
তিনি যেটা জানাচ্ছেন যে তিনি অবশ্যই তদন্তে সহযোগিতা করবেন, তবে এত কম সময়ের মধ্যে যদি তাকে ডাকা হয়, তার নিজস্ব কিছু কাজ থাকে, দলীয় কিছু কাজ থাকে, সেখানে এত তাড়াতাড়ি হাজিরা দেওয়া কার্যত অসুবিধা হয়।
হ্যাঁ, বেশ,
একই সুর কিন্তু বাপ্পাদিত্য দাশগুপ্তর গলাতেও, তিনিও বলেছেন তিনি তদন্তে সহযোগিতা করবেন, তবে সময়টা, সমন পাঠানো এবং ডাকার সময়টা অত্যন্ত কম, সেটাই তিনি বলে গেছেন।
হুম,
এবং বেরিয়ে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে বা কি বিষয়ের জন্য তাদের ডাকা হয়েছিল 24 ঘন্টার মধ্যে, তারা সেটা আবার জানাবেন।
হ্যাঁ, হুম,
এই মুহূর্তে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে এবং পুরো প্রক্রিয়াটি বয়ান রেকর্ড করা হচ্ছে।
বেশ, হুম হুম, ধন্যবাদ পৃথা।